নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একাদশীর ব্রত করছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি কি রান্না করছি সেটাও তোমাদের একটু দেখাই। তো দেখো, এখানে দু ঘন্টা আগে আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সাবুটা ফুলে বড় বড় হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি একটু আদা গ্রেট করে আর একটু বেগুন কেটে নিয়েছি। এখানে আছে বিনস, গাজর, একটু সজনে ডাঁটা, আলু আর লঙ্কা কুচি আর একটু কারি পাতা। এখানে কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি, তো বেগুনটাকে ভেজে নেব। বেগুন একটু লবণ আর হলুদ মেখে নিয়েছি। একাদশীতেও হলুদও কিন্তু খাওয়া যায়, হলুদ লবণ। তো আমরা কিন্তু মানে অনেক সময় ভাবি না কি খাবো কি খাবো না, ও বুঝতে পারি না। তো যারা একাদশী পালন করে তাদের কাছেই জেনে নিয়েছি যে কিভাবে একাদশীতে মানে ব্রত করতে হয় বা কী কী খাওয়া যেতে পারে। তো সেইভাবে কিন্তু আমি রান্নাটা করছি আজকে। আর এর আগেও কিন্তু দু তিনবার আমার একাদশীর ব্রত করা হয়ে গেছে, কারণ আমার শ্বশুরমশাই যখন মারা গেছেন তখন কিন্তু আমাদের মানে গুরুদশার ভেতরে একাদশী ছিল। তো সেই অনেকে বলছিল যে একাদশীটা নাকি পালন করলে খুব ভালো হয়, তো তার জন্যই আমি একাদশীটা পালন করছি, আমি আর আমার হাজব্যান্ড। তো আমার বেগুন ভাজাটা আমি তুলে নিয়েছি। আর এখানে কিন্তু ওই ঘিয়ের ভেতরে আরেকটু ঘি দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে একটু আদা গ্রেট করা ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর এখানে বাকি সবজিগুলো কিন্তু দিয়ে দেব। তো কিছুই কিন্তু আগে পরে ভেজে রাখার দরকার নেই, এভাবেই কিন্তু রান্না করা যায়। আর তোমাদের যদি ভালো না লাগে তোমরা কিন্তু আলাদা সবজিগুলো ভেজে মানে আলাদা আলাদাভাবে ভেজে নিতে পারো। এখানে আমি লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে হিমালয়ার সল্ট ব্যবহার করছি, মানে হিমালয়ার যে রক সল্ট হয় না সেই সল্টটা। তো এটা কিন্তু পিঙ্ক সল্ট অনেকে বলে, তো সেই পিঙ্ক সল্ট তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, বা সন্দক লবণ যেটা হয় সেই লবণটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো রান্নাতে। এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে এবার কিন্তু ঢেকে দেবো। তো দু তিন মিনিট একটু ঢেকে রাখবো সবজিটা যাতে একটু গলে যায়। আর এবার কিন্তু আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো, মানে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো সবজিটাকে। তো আজকে একাদশী ব্রতটা করছি, মানে অনেক দিন পরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো অনেক দিন হলো ভিডিও করতে পারি না, আর ভিডিও করার একটু টাইমেরও অসুবিধা হয়ে যাচ্ছে। আজকেও দেখো না কেমন, যখন নিয়ে এসছি আমি রান্নাঘরে কারেন্ট চলে গেছে। তো কারেন্টটা এসছে, আর যখন এসছে তখন আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। তো কী আর করা যাবে, মোবাইলের মানে ফ্ল্যাশটা জ্বালিয়েই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। তো আমার সবজিটা একটু ভেজে নিয়ে তারপরে সাবুগুলো দিয়ে দিলাম। তো সাবুগুলো দিয়ে আবারও সবজির সঙ্গে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু আমি একটুখানি হলুদ দিয়েছি, সামান্য আর একটুখানি হলুদ দিয়ে আর দিয়ে দিলাম আর একটু লবণ। তো মনে হচ্ছিলো লবণটা একটু কম হয়ে যাবে, তাই আর একটু লবণ দিলাম।
তো লবণটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেব। এখানে সাবুটা একটু কড়াইতে লেগে যাচ্ছে, কারণ কড়াইটা একদম মানে একটু পাতলা, তার জন্য। তো তোমরা ননস্টিকের কড়াইতে যদি রান্না করো না, খুব সুন্দর হবে। এখানে আমি আর একটুখানি ঘি দিয়ে দেবো। তো এই ঘিটা দেওয়ার জন্য কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তোমরা চাইলে এখানে একটু ধনে পাতা কুচিও দিতে পারো। তো আমি এখানে আর একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে এটা কিন্তু একটু জল দিতে হবে। তোমরা চাইলে এরকমও কিন্তু পরিবেশন করতে পারো, তবে সবজিটা কিন্তু ভালো গলেনি, তাই একটু জল দিতে হবে যাতে সবজিটা ভালো করে গলে যায়। তো হাফ এক কাপ আর হাফ কাপ মতো আমি জল দিয়েছি, মানে চার কাপের। তো এখানে জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে না মানে সাবুটা একদম গলে কেমন হয়ে যাবে, মানে প্যাচ প্যাচে হয়ে যাবে। তো তার জন্য অল্প দিয়েছি। তো তোমাদের যদি ভালো লাগে খিচুড়ির মতো রান্না করতে, তো তোমরা একটু বেশি করে জল দেবে, কোনো অসুবিধা নেই। তো দেখো জলটা একদম টেনে নিয়েছে। সবজিটাকে এবার একটু মিশিয়ে নিতে হবে। তো গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি, আর অফ করে কিন্তু এটা মেশাচ্ছি, কারণ আর কিন্তু জাল দেওয়ার দরকার নেই, কারণ জাল দিলে কিন্তু সবজিটা নিচে কড়াইতে পুড়ে যেতে পারে, কারণ জল তো নেই, শুকিয়ে গেছে। তো এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো আমার রান্না হয়ে গেছে, আমি এই যে নামিয়ে নিয়েছি। আর এবার ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য আমি এই যে থালাতে সাজিয়ে নেব। তো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। যারা একাদশী ব্রত করো তারা অবশ্যই এরকম সবজি রান্না করে খেতে পারো, ঠাকুরকে প্রসাদ ভোগ দিতে পারো। তো সামান্য একটু লেবু দিয়েছি, লেবু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে বেগুন ভাজা দিয়েছি আর দিয়েছি এক গ্লাস জল। তো এটা কিন্তু কমপ্লিট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মানে কি বলবো ঠাকুরকে দিতে পারছি না। তো কমপ্লিট করার জন্য শেষে তুলসী পাতা, তো তুলসী দেবীকে না দিলে কিন্তু এটা কখনোই সম্পূর্ণ হয় না গোবিন্দের প্রসাদ। তো দেখো এবার ঠাকুরকে আমি ভোগ দেবো। তো আমার যেটুকু সামর্থ্য বা যেটুকু আমি আয়োজন করতে পেরে পেরেছি সেটুকু দিয়েই আমি ঠাকুরকে ভোগ দিয়েছি, আর সেভাবেই কিন্তু আমি মানে ঠাকুরকে ডাকবো। তো তোমরা অবশ্যই আমার ব্লগ দেখো, আমার চ্যানেলটাও বেশি বেশি করে শেয়ার করো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ব্রত করো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কিভাবে এই একাদশীর ব্রত পালন পালন করো। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর অনেক দিন হয়ে গেল ব্লগ করতে পারি না, তো ভাবলাম তোমাদের সঙ্গে আজ একটু শেয়ার করি। তো আজ তবে আসি, দেখা হবে আর একটা নতুন ব্লগে অন্য কোনো সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।